Viewers, my roof garden Ripa and cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম।
Hello viewers,
আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আমার ছাদ বাগানে আমার লেবু গাছটা দেখাবো। দেখুন, আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম লেবুগুলো ছিল খুবই ছোট, আর এখন দেখুন কি সুন্দর লেবুগুলো কতগুলো বড় হয়েছে। সেই দৃশ্যটা আপনাদের দেখাবো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন
সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এন্ড কমেন্ট করে জানাবেন।
এবং তার নেক্সট ভিডিওগুলো অবশ্যই একটার পর একটা দেখতে পাবেন।
দেখতে পাবেন
তাহলে দেখুন আপনাদের লেবুগুলো দেখায়। ওয়াও, কি সুন্দর লেবু!
খুবই বড় হয়েছে, তখন তো ছোট ছিল।
এত লেবু, দেশি কাগজি লেবু, দেখেন কি সুন্দর লেবু। এই যে দেখুন কি সুন্দর সুন্দর লেবুগুলো হয়েছে, ভীষণ লেবুগুলো বড় হয়ে গেছে। এই যে দেখুন, লেবুগুলোতে আসলে খুব যত্ন নিতে হয়, তবে এত বড় বড় লেবু পাবেন। কত লেবু, অনেক অনেক লেবু হয়েছে এইবার। আসলে লেবু গাছের গোড়ায় যদি সবসময় পানি দেওয়া হয় তাহলে লেবু একটাও ঝরে পড়বে না। একেবারে এবার আমার পাতায় পাতায় লেবু হয়েছে, দেখুন দেখুন। এখন আমি জল প্রয়োগ করব। দেখুন লেবু গাছের গোড়ায়, এই যে আমার মেয়ে জল দেবে লেবু গাছে। দিয়ে দাও বাবা, সুন্দর করে লেবু গাছের গোড়ায় জল দিয়ে দিবে। এই যে দেখুন, আসলে জল দিলে লেবু গাছ সব সময় ভেজা রাখতে হবে জল দিয়ে, তাহলে গাছটা অনেক ভালো থাকবে এবং একটা লেবুও ঝরে পড়বে না। এই যে দেখুন কি সুন্দর করে আমার মেয়ে লেবু গাছে জল দেওয়া হলো, জল প্রয়োগ করলো। এই যে দেখুন এদিকে আছে দেখেন হচ্ছে আপনার এটা চায়না লেবু, অনেক আসছে চায়না লেবু। এই যে দেখুন চায়নাটা বেশ আছে, ভালো আছে, আছে বেশ ভালোই। সব থেকে আমার এই কাগজি লেবুর গাছটা খুব প্রিয়, কারণ এই লেবু দিয়ে ভাত মেখে খেতে ভীষণ টেস্টি, ভীষণ স্বাদ। দেখুন একেবারে থোকায় থোকায় লেবু। ওয়াও, এই জায়গাটা একটু দেখুন কি সুন্দর লেবু, প্রত্যেকটা ডালে ডালে লেবু এসেছে। আর একটা জায়গা দেখুন তিনটা তিনটা করে লেবু হয়েছে।
এখন আমি এই গাছকে জল প্রয়োগ করব।
আচ্ছা, এই গাছে জল প্রয়োগ করবে, দিয়ে দাও।
হ্যাঁ, এটা আরেকটা লেবু গাছ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে চায়না লেবু গাছ, সেই গাছে আমার মেয়ে জল দিচ্ছে আর কি। এই যে দেখুন কি সুন্দর।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, বিদায়।
বিদায়, Bye bye, tata.